ওই এখানেও প্রচুর জায়গা আছে রাখা।
হ্যাঁ, এখানে সব চার।
এখানে শুধু এই তাই তো, চার চাকা তাই তো?
এই
কালো কালার।
Sadhan Mahato table, Dhiren Mahato table, Parameshwar Mahato drop gate, Durgacharan Mahato মন্দির side, Bibhishan Mahato table, Nityaranjan Mahato table, Ramkrishna Mahato parking কাটা, Puren Mahato main gate, Ashutosh Mahato, Ashok Mahato bus parking. যাদের নাম ঘোষণা করা হলো, আপনারা নিজ নিজের জায়গায় চলে যান।
আমাদের দেখি কি গান মারাচ্ছে দেখি। এই এই live দেখি কজন দেখছে গো দেখলি,
দাঁড়া, এইসব দেখবে, স্টার্ট হয়েছে তো।
মানে কেউ দেখে live.
না, সঙ্গে সঙ্গে দেখবে, দেখবি।
অনেক পাতলা,
পাতলা আলো হয়তো দেখুন, হয়তো বাচ্চাটা নিয়েছে।
অনেক পাতলা। এই মাল চলবে নি, এইটা না। বাড়িতে রেখে দেওয়া নিয়ে এসছে বলে ভুল করবে।
আর যারা গেটে রয়েছেন, মেন গেটে, ড্রপ গেটে এবং মন্দির সাইডে যারা রয়েছেন তাদেরকে বলা হচ্ছে
বেশি টাকা নাও, ঠিক আছে। আর দেখে
এই মালে
আমাদের মোটর সাইকেলের টোকেন কাটা হচ্ছে, সমস্ত টেম্পু সকলের কাটা হচ্ছে, বিনা টোকেনে যেন কোনো গাড়ি না বার হয়।
অনেক পাতলা, অনেক পাতলা।
মোটর সাইকেল, টেম্পু কোনোভাবেই যেন মেন গেট থেকে না বার হয়।
আজ সেখানে টুপি আছে, চলো চলো।
সে লোকাল থাক, বাইরে থাক, সাত গায়ে থাক, যেখানেরই থাক, কোনোভাবেই যেন গেট দিয়ে বিনা টোকেনে না বার হতে পারে, সেই দিকে নজর রাখবে।
নিজের আছে, তাদের পাওয়ার
আটকে দিবে, দরকার হলে চাবি নিয়ে নেবে। কোনোভাবেই যেন গেট দিয়ে
ওয়ার বান্দা
এখানে সব আছে দোকান, দাঁড়া একটু দাঁড়া তো।
মোটরসাইকেল, টেম্পু না বার হয়।
এ বড় মেলার মতো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
মেলা বসেছে বড়। এইটা হবে খেলা, চলো।
No parking.
Video video.
এই এই কি হচ্ছে?
আমি একটা এই
লক্ষ্মীকান্ত মাহাতো তীক্ষ্ণবাগান শৌচালয়, অজিত মাহাতো শৌচালয়, দুলাল মাহাতো শৌচালয়।
এরকম ভিডিও বানা।
মানন বাবার মতন।
হ্যাঁ
আমাদের ভাইজান যাচ্ছে আগে, তার দিয়ে সবাই সরে যান। মেশো থেকে অর্ডার করা ভাইজান, দাঁড়াও।
হাই দেখো, চলো, এই
এই যে সুখেরা স্মৃতি ছিল।
চলো সেদিকটায় চলো।
যাদের নাম ঘোষণা করা হলো, আপনারা নিজ নিজ জায়গায় চলে যান।
গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এখন live দেখছে, আর কেউ live.
পাগলা দেখ, সঙ্গে সঙ্গে চলে আসবে। তুই মানে কি জানিস কিছু?
তাই যারা গেটে দায়িত্ব রয়েছেন গেটে চলে
সঙ্গে সঙ্গে চলে আসবে।
কি ডেঞ্জার মুখের মধ্যে বার করে দিয়েছিল।
শালতলে যাদের ডিউটি রয়েছে শালতলে চলে
পাহাড়টা কিন্তু হেভি লাগছে দেখ।
হ্যাঁ এই
যান। এদিক যেন লোড গাড়ি কোনোভাবে
এখানটা ও পাহাড়ের উপরে উঠে যাবে না?
পাহাড়টা দিলে, হ্যাঁ পাহাড়ে উঠে হবে তো, পাহাড়ে উঠতে হবে তো, এইখানে ঘুরলে হবে?
দাঁড়া না, সব জায়গায় যাবো, আগে দেখে নিতে হবে তো।
শুভেন্দুর সাথে ঠিক ছিল, শালা এখানে গাড়ি ফাড়ি তো স্পট করে গায়েব হয়ে যাবো।
সুরেন্দ্র চলে গেছে,
আমি যেতে হবে।
তোকে নিয়েও যাবে নি সুরেন্দ্র, গ্যারান্টি, ফুল গ্যারান্টি।
কে বললো? কথা হয়ে গেছে। মোট রিতম দা আমার
আমি তো বললাম ফুল গ্যারান্টি, তোকে সুরেন্দ্র নিয়ে যাবে নি। কালকেই তোকে সামনে করে দিয়েছে।
ঠিকই আছে। এখন সব ভালো ভালো মেয়েরা পায়খানা করতে পারে না।
আয় মা।
হ্যাঁ, বাথরুমের মাল পাঠাচ্ছি, অবস্থা কি অবস্থা।
না সত্যি এখানে কেউ নেই ভালো।
সেটা ব্যাগের ভিতরে
কোথায় যাচ্ছ তুই? সেই দিকটাই চলো না।
চলো চলো আগে থেকে চলো, আগে থেকে চলো।
সব রোগা রোগা।
হ্যাঁ কোথায় যাচ্ছ?
এই এই কি মোটা মোটা।
সেই বাথরুমের কাছে গেলাম, ওখানেই ঠিক ছিল।
এখানে মোবাইল চার্জ হয়, চলো জিজ্ঞেস করি চার্জ ক টাকা করে নেই।
এই কেন তো বোটে, ওখানে বোট লাগানো আছে।
এই তুমি তো live করতেছো, live কেটে দেবো এখন।
আমার ইউটিউব চ্যানেল আছে তো।
হাই অনেক প্রবলেম হয়ে যাবে, বিশ্বাস করো, কাটো।
কেন কেন কি হয়েছে তোমার?
কেন আমাদের আওয়াজ জানো না?
আর তোমাদের দিকে চিনবে নি, আমি তো আমার বাড়ি অন্য জায়গায়।
ওটা নয়, আমার প্রবলেম হবে।
তোমার কত কত ভালো আছে
আমার ইউটিউবে আছে তোমার 2.18K subscriber.
এখন একটু বন্ধ রাখো।
কিচ্ছু হবে না, তুমি চলো না।
এ বুঝতে পারছি পুরো পুরো উল্টো পড়বে।
আরে তোমাদের কিছু ভয় নেই, কি হবে? তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমাদেরকে আমি তো দেখাচ্ছি অন্য জনকে।
ভয় নেই, ভয়টা নেই।
এখানে তো মুখে উল্টো পাল্টা
তোমাদেরকে না দেখালে হবে তো?
হ্যাঁ, এই আওয়াজটা
তোমাদেরকে না দেখালে হবে তো?
আওয়াজে কিছু হবে না, আমাদেরকে দেখাতে হবে না।
আওয়াজ পাগল, তোমাদেরকে না দেখালে হলো তো? তোমাদেরকে আমি দেখাচ্ছি। তোমার আওয়াজ কে বুঝছে? আমার আওয়াজ তুমি বুঝতে পারবে? আরে চলো সেই ঝিলটাই যাবো, চলো।
আমেরিকা দেখে বাথরুমটার কাছেই যাবো, ঠিক আছে? এই ভিডিওটার কাছে কি
তোমাদের ইউটিউবে চ্যানেল আছে? কত সাবস্ক্রাইবার আছে?
নেই, অনেক নেই। ওরা এই নতুন ঠিক আছে,
আমিও নতুন খুলেছি।
আমার আগে আছে 98।
হ্যালো, মোটর সাইকেলের টোকেন 701 থেকে শুরু হয়েছে।
আমার আমি এই 6 মাস খুলেছি রিসেন্টলি।
আর যারা বাইক পার্টিকে বলা হচ্ছে কোনোভাবে চেষ্টা করবে না বিনা টোকেনে বার হওয়ার।
আমি মোবাইল সারানোর ভিডিও আরো দিই, ঠিক আছে?
অফিসে এসে টোকেন কাটবে, তারপরে যাবে। আগে থেকে কেটে নাও টোকেন, তারপরে আপনার সুবিধা হবে। আগে থেকে টোকেন কেটে নাও, যদি গাড়ি না পাও তাহলে সেই টোকেনটা কাল ব্যবহার হবে, কালকে ছাড় দেওয়া হবে। আগে থেকে টোকেন কেটে নাও, যদি বাই চান্স
আমি নাই ওইদিকে।
প্যাসেঞ্জার না পাও কাল ব্যবহার হবে সেই টোকেনটা। আগে থেকে টোকেন কেটে নাও। হ্যালো, বাইকের যে নাম্বার আজকে শুরু হবে তা যারা গেটে রয়েছেন, বাইকের সিরিয়াল হচ্ছে 701 থেকে শুরু হবে। অতএব যারা বাইকে।
হ্যাঁ বন্ধ করে দিই।
ওই।